ব্রিজ নির্মানে নিম্নমানের সামগ্রী, উত্তেজনা দেপালে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর দুই ব্লকের হামিরপুর ও দেপাল সংযোগকারী এলাকায় ব্রিজ তৈরিতে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগকে ঘিরে উত্তেজনা ছড়ালো। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন রাজ্যের কারামন্ত্রী তথা এলাকার বিধায়ক অখিল গিরি। মন্ত্রী এসে উত্তপ্ত পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে ও পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সহযোগিতায় প্রায় বারো কোটি টাকা ব্যয় করে হামিরপুর এলাকায় তৈরি করা হচ্ছে ওই কংক্রিটের ব্রিজ। ওই কাজের অনুমোদন পায় মেকিং টোস বার লিমিটেড। স্থানীয় মানুষের অভিযোগ, এই ব্রিজের কাজ করার জন্য নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে, তাই ক্ষুব্ধ গ্রামবাসীরা এই কাজ বন্ধ করে দেয়।
সাহু। আমি আমার এখানে স্থানীয় লোক দু একজন ফোন করলো যে হামিরপুর ব্রিজের কাছে ওই আড়িয়াবালি মিক্সিং করে কাজ হচ্ছে। দিয়ে আমি সঙ্গে সঙ্গে এলাম, এসে দেখলাম সত্যি সত্যি আড়িয়াবালি কাজ দিয়ে কাজ হচ্ছে এবং চিপসের সঙ্গে মিশিয়ে আড়িয়াবালির কাজ করছে।
চিপসের সঙ্গেও আড়িয়াবালি।
এবার সেই ব্যাপারটা নিয়ে আমি ঠিকাদার সুপারভাইজারের সাথে কথা বললাম, ওরা সঠিক উত্তর দিতে পারলো না। তারপরে আমি বিডিও সাহেবকে ফোন করি, বিডিও সাহেব বলছে যে কোন ডিপার্টমেন্টের কাজ আমার জানা নেই। বিডিও সাহেব দুবার ফোন করলাম, বললো ইরিগেশান করছে কি পিডাব্লিউডি করছে আমার জানা নেই।
ঠিক নয়, যেটা কাজ হচ্ছিল সেটা ভুল, সেটাকে নিয়ে আমরা প্রতিবাদ করেছিলাম। আমাকে ভাই ফোন করে, আমি বাড়িতে ছিলাম, বাড়ি থেকে এসে আমিই ফার্স্টে কাজ বন্ধ করি। আমি বন্ধ করে আমি সকলকে জানাই, প্রশাসনকেও জানিয়েছি, জেলা পরিষদ সভাধিপতিকেও জানিয়েছি, যেহেতু জেলা পরিষদের কাজ সবাইকেই জানিয়েছি। জানানোর পরে মন্ত্রী সাহেব আমাদের অনুপবাবুকে জনপ্রতিনিধিকে পাঠান, উনি এসেও টোটাল কাজ বন্ধ করে ইয়ে স্টপ ছিল কাজ। বিকালবেলা মন্ত্রী সাহেব এসেছিলেন, থেকে তার সুপারভাইজারকে ডেকে যে যে প্রবলেম হচ্ছে প্রবলেমগুলো সলভ করার জন্য সলভ করে যাতে পরবর্তী আর কাজের কোনো সমস্যা না হয়।
কুমার মাইতি, প্রাক্তন প্রধান দেপাল গ্রাম পঞ্চায়েত, বর্তমান পঞ্চায়েত সমিতির মেম্বার, রামনগর দুই। আমি আমাকে প্রথমেই মাননীয় মন্ত্রী সাহেব ফোন করলেন যে একটা কিছুজন বেনিফিশিয়ারি ওনাকে ফোন করেছেন যে ব্রিজের ঢালাইয়ের ক্ষেত্রে কিছু ঢালাই শুরু হয়েছে, সেই ঢালাইয়ের ক্ষেত্রে আড়িয়া বালি এবং চিপসগুলো যেগুলো ব্রিজের পক্ষে প্রযোজ্য নয় সেটা হচ্ছে। আমাকে মন্ত্রী সাহেব পাঠালেন এবং এই ঘটনাটা আজকে নয়, এই ঘটনাটা এখানকার এই যে ব্রিজটা নিয়ে বহু মানুষের বহুদিনের আবেগ। আমাদের সরকারের পক্ষ থেকে, মন্ত্রী সাহেবের তরফ থেকে, এলাকার জনগণ থেকে শুরু করে সব মানুষ, আপামর জনগণ সাধারণ সবাই, মানে রাজনীতির ঊর্ধ্বে থেকেও এই ব্রিজটার দীর্ঘদিনের দাবি ছিল এবং খুব গুরুত্বপূর্ণ ব্রিজ। এই ব্রিজটা রামনগর এক দুইকে যোগাযোগ মানে যোগাযোগ করছে, ভারী যানবাহন যেতে পারে না, মানুষের খুব অসুবিধা। আমি এসে দেখলাম এলাকাবাসীর যা বক্তব্য সেটা কিন্তু একদম সঠিক, কারণ যেভাবে বালি, যেভাবে চিপস যেগুলো দেওয়া হচ্ছে এগুলো ঠিক নয়, একদমই ঠিক নয়, মানে আমাদের নর্মাল সেন্স বলছি। আমি মন্ত্রী সাহেবকেও জানিয়েছি এবং আমার আমরা এখান থেকে আমার পূর্ববর্তী যিনি জনপ্রতিনিধি বললেন যে আমরা উন্নয়নের বিরোধী নয়, আমরা সত্যি উন্নয়নের বিরুদ্ধে নয়, কিন্তু এইভাবে যে কাজ হচ্ছে এটা একটা সম্যক সচেতনতা হতে হবে। কারণ
দেখেছেন?
এবারে কি বলবেন?
দেখুন দেখুন পুরোটা আড়িয়াবালি।
এ আরে এখানে যতই কাটবেন তখন ততই তো নিচে বালি বাড়াবে,
এটা
কোথায় বাড়ি বার হবে?
এর নিচে তো বালি থাকবে, এটা
শুনুন, এখানে সকালবেলা সকালবেলা
এটা তো লেভেল ছিল তো,
তো আর মাটি নেই।
এইখানে একটা কাঁড়ি ছিল,
এটা তো পুরো লেভেল ছিল।
আমি কথাটা কি বলছি, এ আপনি ওখানটা কাটছেন, এখানটা কাটলেও তো বালি পাবে।
আড়িয়াবালির কাঁড়ি ছিল, আমরা দেখেছি সকালবেলা একটা কাঁড়ি ছিল। হ্যাঁ, ওই তো ওইটা
আপনার তো আপনার
তাহলে
ওই কথাটাই তো বলছি, ওইখানে একটা
বালি গাড়ি থেকে আমি টানছি তো।
আমি কথা, এর নিচে কি আছে? এর নিচে তো বালি আছে, তাহলে এর নিচে তাহলে বালি বাড়াবে তো।
হ্যাঁ বালি আছে।
আমরা তো বালিটা ওইখানে স্টক করবো, আমরা তো
ব্যুরো রিপোর্ট,
না না না, কাজ
কোনো কাজ হয়নি ওখানে।
এখন সংবাদ।
মিক্স করা দুটোর মধ্যে।